বিলোনিয়ার গিরিধারী এলাকাতে নির্মাণ সংস্থার গাফিলতির দরুন ঘটল দুর্ঘটনা। বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়ল, বরাত জোরে রক্ষা পেল রিকশা চালক সহ স্কুল ছাত্র।
নির্মাণ সংস্থার গাফিলতিতে বিলোনিয়া গিরিধারী এলাকায় বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়ল রিকশার উপর, অল্পেতে রক্ষা পেল রিকশা চালক সহ রিকশায় থাকা আনন্দমার্গ স্কুলের ছোট স্কুল ছাত্র। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন সকলে। এলাকার মানুষ এই ঘটনার পরিপ্রেক্ষিতে নির্মাণ সংস্থার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আরক্ষা প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তরের লোক গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে নির্মাণ সংস্থার বিরুদ্ধে মামলা করবেন বলে জানিয়েছেন বিদ্যুৎ দপ্তরের ম্যানেজার। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
পোস্টের গোড়ার থেকে ড্রেন করার জন্য মাটি কাটতে লাগছে, মাটি কাটার ফলে পোস্টটা
মানে
দপ্তর দেখছে না, দেখে না, দেখলে কি আর এটা তো কন্ট্রাক্টরের জিজ্ঞাসা কোয়া যাবে। আমরা সাধারণ পাবলিক কন্ট্রাক্টর কে কইতে পারি না, কন্ট্রাক্টর কে তাও জানি না।
গৌতম দে।
গৌতম দে।
এটা গিরিধারী আশ্রম এবং বেলটিলার মাঝখানে হারদাস টিলার চৌমুহনী। এখানে কাজটা পৌরসভার থেকে আমাদের চারজনকে দেওয়া হয়েছিল। তো কাজটা আমি দেখাশোনা করছিলাম। এটা ড্রেন হবে, আরসিসি ড্রেন। তো আমি যখন আসলাম তখন দেখলাম যে পিলারটা পড়ে গেছে, রিক্সাটা এখানে যেমনি আছে এমনি ছিল। ঘটনা এটা।
আচ্ছা।
দুর্ঘটনা তো কেউ ইচ্ছে করে করে না।
আচ্ছা।
ঠিক আছে, কিন্তু এটা খুবই মানে একটা বেদনাদায়ক ঘটনা হয়েছে। গাফিলতি একতরফা আমাদেরও বলা যায় না।
কেন?
ঠিক আছে, কেন আমাদেরকে ইঞ্জিনিয়ার যেভাবে সাইট দেখিয়েছে সাইট অনুসারে কাজ করছে। তারপরে এই পিলারটাতে কোনো টানা নেই, কোনো প্রকার টানা ছিল না, যে একটা কারেন্টের পিলারে একটা টানা থাকে।
আচ্ছা।
এটাতে কোনো টানা নেই।
এর
আমি একা দপ্তর দিকে অভিযোগ দিচ্ছি না, আরো ব্যাপার আছে।
তাহলে?
এখানে তাদের একটা বাড়ির জলের আউটলাইন আছে।
আচ্ছা।
আউটলাইন থাকাতে পিলারের গোড়াতে অনেক জল জমে পিলারের গোড়াটা লুজ হয়ে গেছে। পিলারটা যে শেপে আছে দেখা যাচ্ছে এখনো ড্রেন থেকে, এটার জন্য পুরোপুরি ড্রেনের জন্য দোষ নেই, দপ্তরেরও কিছু আছে। তারা যদি টানাটা থাকতো আজকে পিলারটা হয়তো মাটি সরে যেত, কিন্তু পিলারটা পড়তো না।